বৌদি জিনিসটা একেবারে ইলিশ মাছের মতো, অপূর্ব স্বাদ, কিন্তু কাঁটায় ভর্তি। বিয়ের দিন যদি কান্নাই করবি, তাহলে গায়ে হলুদের দিনে এত নাচলি কেন, বুঝা আমারে। উচ্ছে ভাজা খেতে মুখ বেঁকাও আর ঢকঢক করে বিয়ার গিলে খাও, বলি জুতো চেনো? কবি বলেছেন, একজন নারীকে যদি বুঝতে পারেন তাহলে মহাবিশ্বকে জানার অর্থ বুঝে যাবেন। বিশ্বাস কর বোন, তোর ওই সবুজ চুড়িতে বয়ফ্রেন্ডের কোনো মঙ্গল হবে না, বরং দোকানদারদের লাভ হচ্ছে। চুল পড়া থামানোর জন্য দুনিয়ার সব তেল ইউজ করা শেষ, এবার কেরোসিন তেলটাই ইউজ করা বাকি। বিয়ের দুইটা সমস্যা, বর ছাড়া থাকা অসম্ভব, আবার বরকে নিয়ে থাকাও অসম্ভব। মন থেকে উঠে যাওয়ার কাজ নিজেরাই করবে, তারপর বলবে বদলে গেছো তুমি। অনেকে বলে আমি সাতেও নেই পাঁচেও নেই, আসলে তারা ছয়ে আর নয়ে আছে, নয় ছাই করার জন্য। দীঘা এমনিতেই খুব সুন্দর জায়গা, শুধু কে কার বউ নিয়ে গেছে বোঝা যায় না। নামে কি আসে যায়, যার নাম মধু সেও একদিন কারো জীবনটা তেতো করে চলে যায়। মেয়ের বাবা জানতে চাইল বিয়েতে কি কি দিতে হবে। ছেলে হেসে উত্তর দিল, বউয়ের সাথে শালিটাকেও দিতে হবে। মেয়েদের সমস্যা, বিয়ের আগে মা একা ছাড়ে না, বিয়ের পর বর একা ছাড়ে না, প্রেম করলে বয়ফ্রেন্ড একা ছাড়ে না, সিঙ্গেল থাকলে বেস্ট ফ্রেন্ড একা ছাড়ে না। যেভাবে পরকীয়া বেড়েই চলেছে, কয়েক বছর পর ঘটা করে নাং দিবস পালিত হলেও অবাক হব না। ভালোবাসা এমন জিনিস, সাকসেস হলে শাহজাহানের তাজমহল আর আনসাকসেস হলে দেবদাসের মদের বোতল। চুলের জট খুলতে না পারলে চুল জটসহ ছিঁড়ে ফেলি, আর তুমি আমাকে ধৈর্য শেখাও। এখন আমার হাতে এক বোতল বিষ, এত জ্বালা আমার আর সহ্য হয় না। জানি এটা পাপ, এত যন্ত্রণা আর ভালো লাগে না, তাই আমি যাচ্ছি ইঁদুর মারতে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।